আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। এই যে আপুরা দেখো, বিকাল দিকে ব্লগটা শুরু করলাম। এই যে আমাদের সাততলার ভাই নিজেদের দেশ থেকে গাছের আম, লিচু আপুরা দিয়ে গেল আমাদের সবাইকে কি দেওয়া হয়েছে। গাছের জিনিস সবাই তো দিয়া খাইতে হয়। আর এই যে দেখো আমগুলা সুন্দর কিভাবে পাকছে, হলুদ টুকটুকা হয়েছে। আপুরা তোমরা যদি খাইতে বুঝতা এত মিষ্টি যা বলার বাহিরে। ছোট হলে কিবা কিন্তু খাইতে অনেক টেস্ট। এই যে দেখো বিকালবেলা আমি আবার একা একা মনে করে নাস্তা করতেছি বিকালে, ভাবলাম বয়ে বয়ে খাওয়া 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 যাক। আর এই যে সকালে তোমাদের ভাই সবজি নিয়ে আসলো, ফুলকপি, লতি। তাহলে আপুরা আমার পাশেই থাকো, কি দিয়ে কীভাবে কি রান্না করি আশা করি পুরো ব্লগটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। এই যে দেখো লতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে চাপা শুটকি দিয়ে রান্না করব, আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর সাথে আছে বুড়ির তরকারি, বটের তরকারি। তাহলে আপুর সবজিগুলো কেটে নেই এখন। এই যে আপুর আমার হেপেন হেন আসলো, আইসা এই যে আমি ফুলকপি কাটা শেষ হইলো, পরে যা আসলো ভাবলাম তুমি লতিগুলো কেটে ফেলো, বললাম লতি আর কাঁঠাল বিচিগুলো কেটে দাও, আমি ফুলকপি মনে করো আমি তারপর সবসময় রান্না করলে ফুলকপি এইভাবে রান্না করি। ওই যে প্রথমে আপুর হালকা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম, ভাপ দিবে এখন। যে ভাপটা হয়ে গেছে, মনে কর যাতে গন্ধটা না থাকে আর কি, গন্ধটা ভালো লাগে না, এই কারণে ওই যে ওই পাশে ভাত বসায় দেওয়া হয়েছে। যে আমার ফুলকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলা ভেজে নিব। ফ্রাই প্যানটা বসায় দিলাম। এই যে পুরো দেখো ফ্রাই প্যান থাকতো মনে করো ওইটা দিয়ে রান্না করা, কারণ লোকেরা বলে না পুরান চাল ভাতে বার হয়, সেই রকমই হয়েছে পাল্লা। কারণ ওটা দিয়ে কাজ করতে করতে আপুর এত তেল তেলা হয়েছে, ওইটা আর ফেলতে মন চায় না, ওইটা দিয়ে এখন কাজ করতে ভালো লাগে। এখন এই যে মাছগুলো ভেজে নিব, কারণ আপুরো বাসায় কেউ নাই, মেয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, ছেলে বউ বাপার বাড়ি, আমি আর তোমার ভাইয়াই শুধু বাসায়। লোক মানুষ না থাকলে কি হবে আপুরো, রান্না তার বন্ধ নাই, রান্না চলতেই আছে। মাছগুলো একটু উল্টায় দিই। আর আশা করি আপুরা পুরা ভিডিওটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগে আমি বট কিভাবে রান্না করি। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে প্লিজ আপুরা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।
এই যে বট, তোমার ভাইয়া যদিনকে যে মানে মোটা বটটা পুরাটাই নিয়ে আসছিল, আনার পরে মনে করো সুন্দর করে সিদ্ধ করে ধুয়ে মনে করো ভাগ করে রাখা হয়েছিল। কুরবানিটা পুরো আইসা পড়তেছে, এই কারণে মনে করো ফ্রিজে একটু খাওয়া হইতেছে। আবার তো নতুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতেছি। এখন ফুলকপিগুলো আবার ভেজে নিব তেলে। আমি যেভাবে রান্না করতেছি আপুরা তোমরা কে কে এইভাবে রান্না করো। প্রথম সিদ্ধ দিলাম, তারপরে যে এখন তেলে ভাজা নিয়ে তারপর আবার রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখা পুরা এক তরকারি দেয় তোমরা ভাত খাইতে পারবো পেট ভরে। আমি আবার ফুলকপি রান্না করলে এইভাবেই রান্না করি আপুরা সবসময়। তাহলে আপুরা আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্টস করে বলবা। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন মনে করে যে বটের তরকারিটা বসায় দিব। একটু আদা দিয়ে দিলাম, একে একে সবই মশলা দিয়ে দেওয়া হবে এখন। এই যে ফাঁকি দিয়ে দিলাম, জিরার ফাঁকি, তারপরে গরম মশলার ফাঁকি। কারণ আমি সবসময় তো তোমাদের সাথে বলি, বলে আমরা ফাঁকি মশলা ইউজ করি। আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর আপুরা ভিডিওটা তো পরে আপু সারা হইতেছে, রান্না না হইতে তোমার ভাই আইসা পরে খাওয়ার জন্য, কারণ সকালে নাস্তা অনেক সকালে উঠে তা পুরা উঠে হাঁটে, তারপরে মনে করো যে আমাদের সাইডে যায় কাজ করা, বাড়ি যে ধরা হয়েছে আমাদের যে নতুন বাড়ি করা হয়তো ওই সাইডে যাওয়া হয়।
আসে। এখন রোদটা কি উঠে পুরো বাইরে যাওয়া মানে অসুস্থ, না যেও পারা যায় না। দেখো এই পাশে বটের তরকারিটা বসায় দিলাম কষানোর জন্য, আর ওই পাশে মনে করো ফুলকপি তরকারিটা রান্না করব। হলুদ মরিচ সব দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। তোমরা পুরা শুধু তোমাদের একটা কথা বলি, তোমরা শুধু গ্রামের ভিউগুলো দেখতে চাও, গ্রামের দৃশ্য দেখতে চাও, কারণ আমাদের বাসা তা পুরা গ্রামে না, তাই বলে কি আমাদের ভিডিওগুলো দেখবা না? মনে করো আমরা তো এখন সেক্টরে থাকি, মানে টাউনে থাকি, গ্রাম এলাকা পাবো কোথায় বলো? আমার নিজের কাছেও পুরো ভালো লাগে গ্রামের দৃশ্য, কিন্তু আমাদের তো এখন গ্রাম নাই, বলবো বলো তো কি করবো? কুরবানি তাইসা পড়তেছে পুরা, অগ্রিম তোমাদের দাওয়াত কুরবানি ঈদের কারণে বেশি দিন নাই পুরা কয়েকটা দিন রয়েছে। তোমরা পুরো যে কুরবানির যে 10টা রোজা আছে তোমরা রাখার চেষ্টা করবা, যে পারো থাকবা, যে না পারো পুরো তো জোরের কোনো কথা নাই। কেউ অসুস্থ আছে যে কোনো কারণে রাখা যাবে না, সেটাই হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু সুস্থ থাকলে পুরো রাখার চেষ্টা করবা। এই যে ফুলকপিগুলা ভাজা ছিল যে দিয়ে দিলাম এখন কষানোর জন্য, হালকা একটু কষাইয়ে ঝোল দিয়ে দিবে, কারণ তো একমাত্র তো হয়েই গেছে। সিদ্ধ করলাম, তারপর তেলে ভেজে নিলাম, জাস্ট খালি মশলা মশলি মাখার জন্য।
শুধু একা বাসায় আপুরা, আমি মরে গেলে থাকতে হইব আপুরা একা, ছেলে মেয়ে সঙ্গের সাথী কেউ যাবে না। শুধু যতটুকু আমল করবা ততটুকু নিয়ে আপুরা যাইতে হইব। ছেলে মেয়ে কোনোদিন সঙ্গে সাথী হবে না, স্বামীও বলো কেউ না, কারোই সাথী হবে না। খালি শুধু যতটুকু আমল করবা ততটুকুই হবে আপুরা সঙ্গের সাথী। আমি মরে গেলে কি তোমরা মরে গেলে ছেলে মেয়েরা কি করবো না না করবো এই আশা থাকলে কাজ হইব না পুরো। নিজের সম্বল নিজে সঞ্চয় করে যাও। সহি শুদ্ধভাবে করার চেষ্টা করবা পুরা, ইনশাল্লাহ ফালানি যাইব না। আর যদি মনে করো আমরা নামাজ কালেমা পড়ি, হয় না না হয় একমাত্র আল্লাহ পাকি ভালো জানে, আল্লাহ যা করে ভালোই করে। দেখো আমার ফুলকপি তরকারিটা হয়ে গেছে, আর ভুড়ির তরকারিটা ওই পাশে দিয়ে দিলাম। সঙ্গে সাথী কথা বলার কেউ নাই আপুরা, তাই তোমাদের সাথে একটু কথা বলি, একটু সময় কাটাই। তোমরা যদি আমার পাশে থাকো থাকতে পারবো, আর যদি পাশে না থাকো তাহলে থাকতে পারবো না আপুরা। এটা আবার মাছের ভুনা পেঁয়াজগুলো রয়ে গেছে, ভাবলাম দিয়ে দিই। তাহলে আপুরা আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিবা। ভুল ত্রুটি হলে আবারও বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এখন এই যা পুরো লতি তরকারিটা বসায় দিব, চাপা শুটকি দিয়ে লতি তরকারি রান্না করবো। এই যে কাঁঠাল বিচি মনে করে একসাথে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজের সাথে, একটু তেলে ভেজে নিলাম। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। কষলে আলা পরে লতি দিয়ে দিব।
কষানো হয়ে গেছে আপুরা, লতিগুলা দিয়ে দেবো এখন। এই যে চাপা শুটকি, এগুলো মরিচ আপুরা, মানে মরিচ যে আধা ভাঙা করে নিছি। এই যে দেখো, আজকে আমাদের রান্না বুড়ি ফুলকপি রুই মাছ দিয়ে, আর এই যে লত্তি কাঁঠাল বিচি চাপা দিয়ে। তাহলে আজকের মতো আপুরা এই পর্যন্তই, ভালো থেকো।